Rg kor কাণ্ডের প্রতিবাদে আগামী 27 তারিখ বিভিন্ন ছাত্র সংগঠনের ডাকে হতে চলেছে নবান্ন অভিযান। আর এই অভিযানের আগে হাওড়া সিটি পুলিশের চূড়ান্ত প্রস্তুতির ছবি ধরা পড়ল কোনা এক্সপ্রেসওয়ে বেলেপোলের মোড়ে। রবিবার দুপুরে হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের তত্ত্বাবধানে বেলেপোলের মোড়ে কোনা এক্সপ্রেসওয়ের ওপর শক্তপোক্ত লোহার ব্যারিকেড বসানোর কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে প্রশাসন। লোহার বড় বড় ব্যারিকেডের অংশ কোনা এক্সপ্রেসওয়ের ওপর ড্রিলিং করে ওয়েল্ডিং এর কাজ চলছে। এছাড়াও নবান্ন অভিযান ঘিরে যাতে আইন শৃঙ্খলা কোনোভাবে বিপন্ন না হয় সেদিককে নজর রেখে বিরাট ফোর্স নামছে রাস্তায়। সেদিন 21 জন আইজি এবং ডিআইজি পদমর্যাদার অফিসার থাকছেন বলে খবর। থাকছেন 13 জন এসপি বা ডিসি পদমর্যাদার অফিসার, 15 জন এডিসিপি বা এসিপি পদমর্যাদার অফিসার থাকছেন, সঙ্গে 22 জন এসি বা ডেপুটি এসপি পদমর্যাদার আধিকারিকও থাকছেন। 26 জন ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার সহ 2000-এরও বেশি পুলিশ মোতায়েন থাকবে। আর এই ফোর্স থাকছে শুধুমাত্র নবান্ন ও তার চারপাশে। লক্ষ্য একটাই, জমায়েত ঘিরে যেন কোনোভাবেই বিশৃঙ্খলা তৈরি না হয়। হাওড়া থেকে অনুপ রায়ের রিপোর্ট, Onkar Bangla.